নমস্কার, আমি astrologer, tarot reader, reiki healer, switchword expert Pratiti Roy. আজ আবার চলে এসেছি Tarot Reader Pratiti Roy চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে। আগের আমার মেষ রাশি সম্পর্কে যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেটা ইতিমধ্যে আপনাদের সবার কাছে পৌঁছে গেছে এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা খুব ভালো রেসপন্স দিয়েছেন। এভাবেই পাশে থাকুন, লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে চ্যানেলটার সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন, এই আশা রেখেই কিন্তু আমি আজকের ভিডিও আবার শুরু করছি। আজকে আমি বলবো বৃষ রাশির চোদ্দোশো বত্রিশ সাল কেমন যাবে সেই নিয়ে ইউনিভার্স এবং অ্যাঞ্জেল গাইডেন্স আমাদের কি থাকছে, কি বলতে চাইছে তারা, চোদ্দোশো বত্রিশ সালে আমাদের কি কি সতর্কতা মেনে চলতে হবে সেটা নিয়ে ইন ডিটেলস আলোচনা থাকবে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। তো চলুন দেখে নেওয়া যাক। তার আগে অবশ্যই আমরা একটু এনার্জি ক্লিনিং করে নেব। যার মনে যত দুশ্চিন্তা, যত দুর্ভাবনা আছে সব সরিয়ে ফেলুন, পজিটিভিটি আনুন মনে। Thank you universe, thank you universe, thank you angel. তো চলুন দেখে নেওয়া যাক কি বলছে ইউনিভার্স, বৃষ রাশি জাতক জাতিকাদের কেমন যাবে চোদ্দোশো বত্রিশ সাল। Thank you universe. Eight of সোর্সের কার্ড। আচ্ছা, আমি সাজেশান হিসাবে কি বলতে চাইছে ইউনিভার্স সেটাও একটু দেখে নিচ্ছি।
কুইন অফ কাপসের কার্ড, তো এইট অফ সোর্সের কার্ড প্রথমেই এসেছে, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। সাজেশান হিসাবে এসেছে কুইন অফ সো কাপসের কার্ড। তো এইবার আমি বলবো যে কি বলতে চাইছে ইউনিভার্স, কি জানাতে চাইছে সেটা নিয়ে একটু বলে নেব। আচ্ছা, যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এর চোখ বাঁধা, কার্ডটা একটু দেখে নেবেন, এর চোখ বাঁধা, অর্থাৎ এ এর পাটা বাঁধা নেই, পাটা সম্পূর্ণভাবেই খোলা রয়েছে, পাটা বাঁধা নেই, কিন্তু চোখ থেকে হাত, হাত থেকে পায়ের আগে পর্যন্ত বাঁধা, অর্থাৎ চারিদিক থেকে একটা পাজল পরিস্থিতির মধ্যে সে রয়েছে। মানে বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছে, তাদের এখন অর্থাৎ এই চোদ্দোশো বত্রিশ সালে এমন কিছু কিছু সিচুয়েশান আসবে তাদের সিদ্ধান্ত নেয়ার মতো সিচুয়েশান থাকবে না, সিদ্ধান্ত নেয়ার মতো পরিস্থিতি থাকবে না, ক্ষমতা থাকবে না, এবং সামনের বিষয় সে উপলব্ধি করতে পারবে না, কারণ তার চোখটা বাঁধা, সে দেখতে পারবে না। উপলব্ধিটা তো দেখার থেকেও কিছুটা আসে, তো না দেখতে পারলে কি করে উপলব্ধিটা করবে? তো সেক্ষেত্রে সিদ্ধান্তটা ভুল নিচ্ছে বুঝতে পারলেও সেখান থেকে না পেছোতে পারবে না, সেটার বিরুদ্ধে কিছু করতে পারবে, কিছুই করতে পারবে না। তার পরিস্থিতি অত্যন্ত ডেঞ্জার একটা পরিস্থিতি বলা যায়, এবং হেলথ বলুন, ফিনান্স বলুন, কর্মের দিক বলুন, সব দিক থেকে একটা ড্যামেজ পরিস্থিতি রয়েছে, কিন্তু একটা ড্যামেজের ইন্ডিকেশন দেখাচ্ছে, ভালো মতো সমস্যা রয়েছে এবং তাদের বেরোনোর কোনো জায়গা নেই। এবং এই চোদ্দোশো বত্রিশ সালে এমন একটা সিচুয়েশান আসবে যে ট্র্যাপে পড়া, কোনো দিক থেকে ট্র্যাপে পড়ার কিন্তু চান্সেস রয়েছে, ট্র্যাপে পড়ার সম্ভাবনা প্রবল, এবং মুভ অন করতে চাইলেও কিছু কিছু ক্ষেত্রে তারা মুভ অন করতে পারবে না, প্ল্যান করার মতন পরিস্থিতি এখন তাদের নেই। বোঝা গেল? তো একটু বুঝে শুনে চলতে হবে চোদ্দোশো বত্রিশ সালে। তো সেটা নিয়ে আমি বলবো একটু বুঝে চলুক, কারণ পরিস্থিতিটা যেহেতু একটু খারাপের দিকে রয়েছে সেই জন্য একটু কিন্তু বুঝে তাদেরকে চলতেই হবে, না হলে কিন্তু পরিস্থিতিটা খুব আউট অফ কন্ট্রোল চলে যাবে এবং ওরা উনি মানে বৃষরাশির জাতক জাতিকারা চাইলেও অনেক কিছু করতে পারবে না, ঠিক আছে? মানে এতটাই সিচুয়েশানটা বাজে পর্যায়ে চলে যাবে যে চাইলেও কিন্তু অনেক কিছু করতে পারবে না। কিন্তু কুইন অফ কাপস তাদের সাজেশন কার্ডে এসেছে। তো কুইন অফ কাপস যেক্ষেত্রে এসেছে সেক্ষেত্রে কিন্তু বলবো যে তাদের কিন্তু সাজেশান যেটা আমি দেব, তাদের কিন্তু যথেষ্ট নিজেদের প্রতি যত্নশীল হতে হবে সব বিষয়ের জন্য। এই চোদ্দোশো বত্রিশ সালে বৃষরাশির জাতক জাতিকারা নিজেদের প্রতি যতটা যত্নশীল, যতটা মনোযোগী রাখবে, ততটাই কিন্তু তারা সমস্যাগুলো ইজিলি হ্যান্ডেল করতে পারবে, সমস্যাগুলোর থেকে বেরোতে পারবে। এবং তারা যতটা সংবেদনশীল থাকবে ততটাই কিন্তু তারা সামনের দিকে এগোতে পারবে। অর্থাৎ আর্থিক দিকের মূল্যটা বুঝে আর্থিক দিকের ব্যয়টা যদি এই মানে এই চোদ্দোশো বত্রিশ সালে করতে পারে, সেটা তার জন্য পারফেক্ট হবে, ঠিক আছে? সেটা তার জন্য পারফেক্ট হবে। এবং একটাই কথা বলবো, পুরো পরিবারের দিকে আরও যত্নশীল হতে হবে, পার্টনারের বিষয়ে আরও যত্নশীল হতে হবে, কর্মের জায়গাটা আরও মনোযোগী হতে হবে। এই বিষয়গুলো যদি একটু চলতে পারে ঠিকঠাকভাবে ফোকাস রেখে মন দিয়ে, অবশ্যই তারা তাদের সমস্যা থেকে বেরোতে পারবে। বোঝা গেল? এইবার একটু দেখে নিই অ্যাঞ্জেল গাইডেন্সটা কি রয়েছে, একটু দেখে নেব যে অ্যাঞ্জেল গাইডেন্স কি বলছে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য। অ্যাঞ্জেল গাইডেন্স জানবো। Thank you angel, thank you angel. একটু দেখে নিন, পিসফুল রেজলিউশন, অর্থাৎ একটা শান্তিপূর্ণ পরিবেশ কিন্তু তাদেরকে আনতে হবে। অ্যাঞ্জেল এটাই বার্তা দিচ্ছে যে অনেকটা অশান্তির পরিবেশ সৃষ্টি হলেও সেখানে নিজেদেরকে একটা পিসফুল রেজলিউশনে আসতে হবে। অর্থাৎ আমার যাই কিছু পরিস্থিতি যতই আমার আউট অফ কন্ট্রোলে যাক, ঈশ্বরের প্রতি আমাকে ভরসা রেখে আমাকে সেই জায়গাটায় শান্ত মস্তিষ্কে শান্তভাবে সেই বিষয়টাকে হ্যান্ডেলিং করতে হবে। অযথা সেই বিষয়টাতে অশান্তি বা বিশাল নেগেটিভিটি কিছু সিচুয়েশান ক্রিয়েট করা যাবে না। সেই জায়গাতে একটা পিসফুল মাইন্ডে আমাকে হ্যান্ডেল করতে হবে। এটাই কিন্তু অ্যাঞ্জেল বোঝাতে চাইছে।
যে একটা পিসফুল রেজলিউশন, অর্থাৎ একটা পিসফুল নিজের ভেতরের থেকে একটা পিসফুল লক্ষ্য নাও। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি যে যেটাই যাই সিচুয়েশান হোক, যাই কিছু হোক, আমাকে কিন্তু শান্ত থাকতে হবে। এই রেজলিউশনটা যদি ভেতর থেকে নিতে পারেন বৃষরাশির জাতক জাতিকারা, অনেক বড় বড় প্রবলেমও আপনাদের কাছে ইজিলি সলভ হবে, কারণ অ্যাঞ্জেল আপনাদের সঙ্গে রয়েছে। সে একটা পিসফুল মতাদর্শ, সে একটা পিসফুল মতাদর্শ আপনাদের মধ্যে আনতে চাইছে। অর্থাৎ আপনাদেরকে এটাই বলতে চাইছে, আপনারা পিসফুল মতাদর্শে চলুন, একটা শান্তিপূর্ণ পরিবেশকে মধ্যে দিয়ে নিজেদেরকে বিলং করান। যতই সিচুয়েশান আউট অফ কন্ট্রোল হোক, যতই পাজেলড হোক, একটু শান্ত থাকার চেষ্টা করুন, অবশ্যই ভালো হবে। তো কেমন লাগলো আজকের রিডিং বৃষরাশির জাতক জাতিকাদের জন্য? চোদ্দোশো বত্রিশ সালে ওভারঅল গাইডেন্সটা আমি ইন ডিটেলসে বুঝিয়ে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার নেক্সট রিডিং নিয়ে খুব শীঘ্রই আসব। এরপর হচ্ছে মিথুন রাশির রিডিং নিয়ে আসব। তো তার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে বেশি বেশি করে ছড়িয়ে দিন লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? আর যারা পার্সোনালি রিডিং নিতে চান, মান্থলি বা উইকলি রিডিং যারা পার্সোনালি নিতে চান বা নিজেদের কোনো প্রবলেমের সলভিং পেতে চান, নিজেদের কোনো প্রবলেমের সলিউশান পেতে চান, ইন ডিটেলসে গাইডেন্স পেতে চান, রেমিডিস পেতে চান, পার্সোনালি কনসালটেশনের জন্য আমার সাথে seven double zero one four one five six eight one এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।